বর্তমান সমাজের আধুনিকতার কাছে যেটা বেমানান, মনে রাখবেন আরশের মালিকের কাছে সেটা মহামূল্যবান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর ভালো আছি বলেই সব সময় অগুছানো একটা ভিডিও নিয়ে চলে আসি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি জুড়েই থাকবেন। বাসায় মেহমান ছিল, কাজের অনেক চাপ, সব কিছু মিলিয়ে ভয়েস দেওয়া আমার জন্য অনেক বেশি সমস্যা হয়ে গেছে। মাঝে মাঝে মিউজিক দিয়ে ভিডিও শেয়ার করছি, তারপরও দেখছি আলহামদুলিল্লাহ আমার সব প্রিয় আপুরা, আমার সব প্রিয়জনেরা আমার ভিডিওটি দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। আলহামদুলিল্লাহ আমিও কিন্তু সবার জন্য অনেক বেশি দোয়া করি, আল্লাহ যেন সবাইকে অনেক বেশি ভালো রাখে এবং সবার মনের আশা পূরণ করে সবাইকে সফলতা দান করে। এই যে আমি যেটা সেলাই করছি এটা হচ্ছে একটা বালিশ কভার। আপনাদেরকে আমি কিন্তু শেয়ার করেছিলাম অনেক আগেই, একটা বালিশ কভার সেলাই করা কমপ্লিট। এখন আরও একটা বালিশ কভার সেলাই করা শুরু করেছি। দেখি একটু একটু করে তো সেলাই করতে হবে, যেহেতু এটা অর্ডারই না, এটা ঘরে আমার মেয়ের জন্য করছি, তাই যদি ফেলে রাখি তাহলে তো হবে না, একটু একটু করে তো সেলাই করতে হবে। তাই ভাবলাম আপনাদের সাথে একটু পাতা সেলাইগুলো শেয়ার করি। অনেকেই কিন্তু আছেন কোনো রকম সেলাই জানেন না, পাতা সেলাইগুলো মানে ভরাট সেলাইগুলো কিভাবে করবেন। এখন আমি যেই সহজ সেলাইগুলো দিয়ে করে নিচ্ছি, এই সেলাইটা কিন্তু একেবারেই সহজ একটা সেলাই। এই সেলাই দিয়ে আপনি পাতা বলেন, ফুল বলেন, যে কোনো কিছুই ভরাট করে নিতে পারেন। আমি যে পাতাগুলোর মাঝে দাগ কেটে নিলাম এটা কিন্তু আমি করে নেই না, আপনাদের সুবিধার জন্য আমি দেখিয়ে দিলাম। মাঝ বরাবরই যদি একটা দাগ কেটে নেন তাহলে যারা একেবারেই পারেন না তাদের জন্য কিন্তু অনেক বেশি সুবিধা হয়ে যায়। আর আজকের এই ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। শুরুতে যে আমি কথাটা বললাম, বর্তমান আধুনিকতার কাছে যেটা বেমানান, আরশের মালিকের কাছে সেটা কিন্তু মহামূল্যবান। এটা কিন্তু একদম সত্য কথা। তবে সততার সাথে থাকতে হবে। সততার সাথে থেকে আপনি আল্লাহ তাআলার কাছে যেটা চাইবেন, যেটা আশা করবেন সেটাই গ্রহণযোগ্য হবে, যদিও এই সমাজের কাছে সেটা গ্রহণযোগ্য হবে না। যেমন ধরেন আমি ইউটিউবে কাজ করছি, আসলে কাজ করার মানেই যে এখানে আমার সফল হতে হবে, কাজ করার মানেই যে এখান থেকে আমি অনেক বেশি দ্রুত অনেক ভালো কিছু করতে পারবো তেমনটা কিন্তু না। আমাকে ধৈর্য ধরতে হবে। আমি এই রকমটা ভেবেই ধৈর্য ধরি, এখানে ভালো কিছু হতেও পারে আবার নাও হতে পারে, কারণ সব কিছুর মালিক তো আল্লাহ।
অনেকেই আমাকে বলে যে আমি কি করি এগুলো, মানে অযথাই কেন করি, এগুলো দিয়ে কী বা হচ্ছে, কী বা হবে, ভালো কিছু তো হওয়ার মতো নয়। আমি তাদেরকে কিভাবে বোঝাই? আসলে অনেকটা সময় সময় কাটানোর জন্য বা নিজেকে ব্যস্ত রাখার জন্য, বা শুধু এটুকু না, কিছু টাকাও যদি আর্ন হয় সেটা আমার নিজের টাকা, আমার নিজের প্রশান্তি, নিজের শান্তি। আসলে ভালো থাকার জন্য আপনি কখনোই অন্য কারো আশা করবেন না। ভালো রাখার দায়িত্ব নিজেকে, শুধু নিজের। আপনি নিজেকে কিভাবে ভালো রাখবেন তা একমাত্র আপনিই ভালো জানেন। যেভাবেই হোক আপনাকেই করতে হবে, অন্য কেউ কখনো আপনার ভালো থাকার দায়িত্ব নিতে পারবে না। অনেকেই আমার এই কাজ করা দেখে হাসাহাসি করে। হাসাহাসি বলতে এমনটা বোঝা যায় যে সে আমাকে উপহাস করছে না, তবে আমার কাছেই যেন কেমন একটা লাগে এটা ভেবেই যে আমি ইউটিউবে এইসব কি করছি, আসলে শুধু শুধু পড়ে আছি। আসলে তারা কিভাবে জানবে যে সফলতা পেতে হবে, তেমন তো না। আমি কাজ করে যাচ্ছি, কাজ করছি, চেষ্টা করছি। আমি তো মনে করি আলহামদুলিল্লাহ এটাই অনেক, আমার তো আর কিছু কোনো চাওয়ার নেই। তো যারাই ভাবে ভাবুক, আমার কোনো সমস্যা নাই। আমি কখনো অন্যের কথায় থেমে থাকি না। আসলে এটা বাইরের কেউ না, অনেক সময় আমার আত্মীয় স্বজনের ভিতরে অনেকেই আমাকে বলে যে শুধু শুধু আমি এইসব কেন করি, এসব করে কী বা হবে। তবে এটা তো সত্যি কথা, উচ্ছৃঙ্খলভাবে বেপরোয়াভাবে যারা ভিডিও করছে, যারা ভিডিও আপলোড করছে, তারা কিন্তু সমাজের কাছে গ্রহণযোগ্য হচ্ছে এবং অনেক জলদি করে সফলতা পাচ্ছে। তো সেটা তো সমাজের কাছে গ্রহণযোগ্য। আমরা যেটা করছি আমাদের মতো, আমরা যারা মানে নিজেকে শালীনভাবে রেখে ভিডিও করছি, আপলোড করছি, আসলে এটা কিন্তু সমাজের কাছে বেমানান, গ্রহণযোগ্য না, কারণ এটা তো অনেক দ্রুত সফল হচ্ছে না, তাই আর কি। তো একটা কথা মনে রাখবেন, সততার সাথে যদি কাজ করে যাই, কাজটা হোক না দেরিতে, তবে এটা কিন্তু আল্লাহ তাআলার কাছে একশো পার্সেন্ট গ্রহণযোগ্য। তাই আর কি কথাগুলো বললাম। তো এইসব ভেবে আসলে অনেকেই অনেক সময় মন খারাপ করে, ভেঙে পড়ে। আমি কিন্তু আমার জায়গাতেই আছি, আমি কারো কথায় কখনো কান দিই না, কারণ আমি তো আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হওয়ার চেষ্টা করছি। তাই আমার এত দ্রুত সফলতার দরকার নাই। তবে এটা তো সত্যি, আমি কিছু টাকা হলেও আর্ন করছি, আর ওই টাকাটা যখন আমার হাতে আসে তখন অনেক বেশি প্রশান্তি মনে হয়, প্রশান্তি লাগে যে এটা আমার নিজের টাকা। আপনি এই সমাজে দাঁড়িয়ে একটা জিনিস ভাবেন, এখন কিন্তু টাকা উপার্জন করাটা অনেক বেশি কঠিন কিছু না। তারপরেও কিন্তু এমন অনেকেই আছে টাকা উপার্জন করতে ব্যর্থ, এবং নিজের সংসার বলেন, আপনজন বলেন, সবার দায়িত্ব নিতেও ব্যর্থ। আর এই সমাজে দাঁড়িয়ে আমি কিছু টাকা হলেও আর্ন করছি, আলহামদুলিল্লাহ। তাতে মন্দ কিসে, হোক না সফলতা দেরি করে, সফলতা নাই বা পেলাম, কিছু টাকা তো হালাল উপায়ে আমি অর্জন করছি, এটাই বা কম কিসে। যাই হোক, আপনাদেরকেও বলি, এমন কিন্তু আপনাদেরও হতে পারে, আপনার কাছের মানুষেরা আপনাকে এইরকমভাবে কথা শোনাতে পারে, উপহাস করতে পারে। আপনারা অবশ্যই ভেঙে পড়বেন না। আমি কিন্তু ভিডিও শেষে চলে এসেছি, তাই বিদায় নিতে হবে। আল্লাহ হাফিজ।